আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
এই দানা বোনার পরে আজকে এই পাটকাঠি উঠাইছি।
জি।
পাটকাঠি উঠাইয়ে যখন দানা দোভাঁজ দিয়ে উঠছে, দানা সোজা হয়ে যাবে দু একদিনের মধ্যেই।
হুম হুম।
এখন একটা ছত্রাকনাশক দিতে হবে, কারণ ঢাকা দানা হলো ঢাকা ছিল, এই কারণে ছত্রাকনাশক না দিলে দানা পচন আসতে পারে, মাজা ভাঙ্গা রোগ আসতে, অর্থাৎ মাজা ভাঙ্গে মাজাতে ভাঙ্গে পড়ে যায়।
জি। হ্যাঁ হ্যাঁ।
এটা যাতে না হয় সেজন্য আমরা কি ছত্রাকনাশক রিডোমিল গোল্ড, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডই আমরা দিয়ে থাকি সাধারণত প্রথম টানে।
হুম হুম।
পাওয়ারফুল কোনো ওষুধ না, এটা রিডোমিল একটা ভালো পচনের ওষুধ, আমরা রিডোমিল গোল্ড স্প্রে করতেছি আর কি। এই হচ্ছে সমাচার। পরবর্তীতে আবার কি ওষুধ দেব, যে সময় দেই সে সময় আবার আপডেট দেওয়া যাবে।
হুম। এই ওষুধটা কতদিন পরে দিতেছেন?
এটা ওষুধটা দানা বুনছি আজ 7 দিনের দিনে আমরা ওষুধ দিচ্ছি। 7 দিনের পাটকাঠি তুলে দিলাম, 7 দিন পরেই ওষুধ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী ওষুধ আবার এক সপ্তাহ পর,
পরবর্তী ওষুধ হলো আর এক সপ্তাহ পর।
পরবর্তী এক সপ্তাহ পর। তবে সেই কারণে রিডোমিল গোল্ড থাকবে না, তখন ওষুধটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওষুধ চেঞ্জ করে দিলে কাজ ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
এক এক সময় এক এক কোম্পানির এক এক পাওয়ারের ওষুধ দিতে হয়, তখন গাছের একটু বয়স হবে, তখন অ্যান্টিবায়োটিক দিলে উঠে অ্যান্টিবায়োটিক রিসিভ করতে পারবে
এই ওষুধটা মূলত হলো পচনের জন্য, তাই তো?
পচনের জন্য। ইয়েস,
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এক সপ্তাহ দানার বয়স এক সপ্তাহ, আজকে হলো এই যে পচনের ওষুধ দিতেছে যাতে দানাটা সুস্থ থাকে, পচন না আসে। দানা ছোট থাকতে বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, এই জন্য আর কি রোগ প্রতিরোধ করার।
রোগ বালাই।